সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে বাংলাদেশ ব্যাংকের একটা স্পেশাল সার্কুলার নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। এই সার্কুলারটা ক্লাসিফিকেশন সংক্রান্ত। বিআরপিডি সার্কুলার নাম্বার ফিফটিন বলা হচ্ছে master circular loan classification and provisioning. এই সার্কুলারটার সাত নাম্বার ক্লজ নিয়ে আমি একটু কথা বলতে চাই। তার আগে আপনারা জানেন যে আমি ব্যাংকে কাজ করেছি দীর্ঘ সময় ধরে। বাংলাদেশ ব্যাংকের মূলত কাজ হচ্ছে তারা রেগুলেটর হিসেবে কাজ করে। বাংলাদেশের সমস্ত শিডিউল ব্যাংক, ফাইন্যান্স কোম্পানি এরা বাংলাদেশ ব্যাংকের রেগুলেশনের মধ্যে। আর সরকারি যেগুলো ব্যাংক আছে সেটা বাংলাদেশ ব্যাংকও রেগুলেট করে, আবার মিনিস্ট্রি অফ ফিনান্সের একটা উইং আছে, ব্যাংকিং উইং, তারাও সেটা কন্ট্রোল করে। এখানে একটা ডুয়াল কন্ট্রোলিং আছে। যা হোক, শিডিউল যে ব্যাংকগুলো সেগুলো বাংলাদেশ ব্যাংকের রেগুলেশনের মধ্যে থাকে। Bangladesh bank time to time বিভিন্ন ধরনের সার্কুলার ইস্যু করে। সেই সার্কুলারগুলো মূলত নির্দেশনা দেওয়া থাকে, কোনো অ্যাডভাইস দেওয়া থাকে, কোনো গাইডেন্স দেওয়া থাকে, যেগুলো ব্যাংকগুলো এবং ফাইন্যান্স কোম্পানিগুলো মানতে বাধ্য। নন ব্যাংকিং ফিনান্সিয়াল অর্গানাইজেশনের কথা বলছি। এখন কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যাংক সেই সার্কুলারগুলোর ব্যত্যয় করে বসে। তখন যেটা হয়, বাংলাদেশ ব্যাংকের অডিট অ্যান্ড ইন্সপেকশন টিম এই ব্যাংকগুলোতে অডিট করে, ইন্সপেকশন করে, করে যেগুলা ভায়োলেশন করে, ইচ্ছা করে হোক আর অনিচ্ছা করে হোক, এই ভায়োলেশনগুলো তারা চিহ্নিত করে এবং ব্যাংককে সুযোগ দেয় এগুলাকে রেকটিফাই করার জন্য। আবার কখনো কখনো যদি দেখে কোনো ইন্টেনশনাল কোনো অপরাধ ব্যাংকগুলো করেছে, তাদেরকে পানিশও করে। পানিশ করার বিভিন্ন ধরন আছে। এখন আমি হঠাৎ করে এই বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলার নিয়ে কথা বলছি কেন? কারণ হচ্ছে বেশ কিছু জিনিস আমার কানে এসছে। আমি মনে করি যে যেহেতু আমি ব্যাংকে কাজ করেছি, বিষয়গুলো সম্পর্কে আমি অবগত, বাংলাদেশ ব্যাংকের দৃষ্টিতে আনা এবং ব্যাংকগুলোর দৃষ্টিতে আনা দরকার এই বিষয়গুলো। কারণ আমরা চাই একটা sustainable banking sector in Bangladesh. আমরা জানি যে গত সময়গুলোতে, গত বছরগুলোতে বাংলাদেশ ব্যাংকের উপর দিয়ে কী গেছে, ব্যাংকিং সেক্টরের উপর দিয়ে কী গেছে। বাংলাদেশের মতো ভালনারেবল ব্যাংকিং সেক্টর বিশ্বের অন্য কোনো দেশে আছে কিনা এখন সেটা বলা মুশকিল। কারণ ব্যাংকের উপরে মানুষের আস্থা কমে গেছে এবং অনেকগুলো ব্যাংক আছে যে ব্যাংকগুলো মানুষের জমাকৃত টাকা ফেরত দিতে পারছে না। আমাদের জনগণ যেখানে ব্যাংকের উপরে বিশ্বাস রাখতে পারছে না, সেখানে বাইরের যেগুলো ব্যাংক আছে বা আমাদের ব্যাংকের সাথে অন্যান্য দেশের ব্যাংকিংয়ের রাষ্ট্রের যে সম্পর্কগুলো আছে, সেই সম্পর্কগুলোও একটা ভঙ্গুর অবস্থার দিকে যেতে চলেছে মূলত। তো যেটা বলছিলাম যে আমরা চাই একটা শক্তিশালী ব্যাংকিং সেক্টর, কারণ ব্যাংকিং সেক্টর যদি শক্তিশালী না হয় তাহলে আমাদের দেশের ইকোনমি শক্তিশালী হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। কারণ ইকোনমির যে মানি ফ্লো হয়, এই মানি ফ্লো হয় মূলত ব্যাংকিং সেক্টরের মাধ্যমে। এটাই হচ্ছে বৈধ চ্যানেল। এবং এখনও যেহেতু আমাদের ক্যাপিটাল মার্কেট ওইভাবে ডেভেলপ করে নাই, এখনও কিন্তু বড়োয়ার যারা, তাদের টাকা পয়সা বড় করার বা শিল্প ব্যবসা এগুলো স্থাপন করার জন্য যে ফান্ডের দরকার, সেটা এখনও ব্যাংকিং সেক্টর থেকে আসে। সুতরাং ব্যাংকিং সেক্টরের উপর থেকে নজর সরানোর আমাদের সুযোগ নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা ব্যাংকিং সেক্টরে মোটামুটি আন্তরিকতা দিয়েছে, তারা কাজ করছে, দেখা যাক এখন কি হয়। তবে এই মুহূর্তে আমি এই সার্কুলারটি নিয়ে একটু কথা বলছি, আপনারা যারা শুনছেন তারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে দেখবেন যে আসলে এখানে কিছু কিছু ডেভিয়েশন হয়তো বা হচ্ছে, যেটা অ্যাজ রেগুলেটর বাংলাদেশ ব্যাংকের উচিত হবে সুন্দর ব্যাংকিং সেক্টর গড়ে তোলার জন্য, শক্তিশালী ব্যাংকিং সেক্টর গড়ে তোলার জন্য এগুলো বিষয়ের উপরে নজর দেয়া। পনেরো নম্বর মাস্টার সার্কুলার যেটা ক্লাসিফিকেশন অ্যান্ড প্রভিশনিংয়ের, সেখানকার সাত নম্বর ক্লজে একটা কথা বলা হচ্ছে যে যদি লোন বা অগ্রিম ক্লাসিফাইড হয় অ্যাজ সাব স্ট্যান্ডার্ড বা ডাউটফুল, তখন কি হবে? ওই অ্যাকাউন্টের উপরে যে ইন্টারেস্ট হবে সেই ইন্টারেস্টটা ব্যাংকগুলো ইনকাম অ্যাকাউন্টে নিতে পারবে না। তারা কি করবে? এই ইন্টারেস্টটা সাসপেন্স অ্যাকাউন্টে নেবে। এটা হচ্ছে এসএস এবং ডিএফ এর ক্ষেত্রে। আর তার সেভেনের বিতে বলা হচ্ছে যে যখনই কোনো লোন বিএল হিসেবে ক্লাসিফাইড হবে তখন সেই লোনের উপরে আর সুদ আরোপ হবে না। তারপরে আবার বলা হয়েছে যদি কোনো বিশেষ পারপাজে ওই বিএল অ্যাকাউন্টের উপরেও সুদ আরোপিত হয় তাহলে সেই সুদও ইনকামে নেওয়া যাবে না, সেই সুদও চলে যাবে ইন্টারেস্ট সাসপেন্স অ্যাকাউন্টে। তারপরে আরও কিছু ক্লজ আছে, সেটা এখন আমি আর বলছি না। তাহলে দেখেন এস এম এ বলে একটা টার্ম আছে, স্পেশাল মেনশন অ্যাকাউন্ট, মানে ক্লাসিফিকেশন হয় নাই কিন্তু ক্লাসিফিকেশন হতে পারে এরকম অ্যাকাউন্ট, সেটার ক্ষেত্রে আপনি ইনকামে নিতে পারবেন এই পর্যন্ত। কিন্তু এসএস হয়ে গেলে এবং ডিএফ হয়ে গেলে, আর একটা হচ্ছে বিএল সর্বোচ্চ পর্যায়ে বিএল হয়ে গেলে আপনি কোনো ইন্টারেস্টের টাকা যেটা আরোপিত হবে সেটা আপনি ইনকামে নিতে পারবেন না। কোথায় রাখবেন? ইন্টারেস্ট সাসপেন্স অ্যাকাউন্টে রাখবেন। কারণ কি? কারণ হচ্ছে আপনাকে এটা প্রভিশন করতে হবে ব্যাংকগুলো যেন বিপদগ্রস্ত না হয়। ব্যাংকগুলোর সাথে যেসব ডেপোজিটাররা জড়িত, যারা এখানকার বড় স্টেক হোল্ডার, যারা তাদের হার্ড আর্ন মানি ব্যাংকে জমা রাখে, এই টাকাগুলো যেন বিপদগ্রস্ত না হয় এবং যদি ব্যাংকের ক্লাসিফিকেশন কিছু হয়েও যায় তারপরেও যেন ডেপোজিটাররা তাদের টাকা ফেরত পায়, তাদেরকে কষ্ট করতে না হয়, সেজন্য কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। এই সার্কুলারটা good, it is appreciated. But কোনো কোনো ব্যাংক এটার ব্যত্যয় করেছে। কীরকম ব্যত্যয় করেছে? আমি কোনো ব্যাংকের নাম বলছি না। ব্যত্যয় করেছে কেমন? অ্যাকাউন্ট ক্লাসিফাইড অ্যাজ এসএস অথবা ডিএফ অথবা বিএল, কিন্তু তারা সেটাকে ক্লাসিফাইড করে নাই। তাহলে কি করেছে? ক্লাসিফাইড না করলে সুবিধাটা কি? ক্লায়েন্টরা মনে করেছে যে যদি ক্লাসিফাইড না করে তাহলে তারা ব্যবসা চালিয়ে যেতে পারে, তাদের জন্য একটু কমফোর্ট। আর ব্যাংকের সুবিধাটা হচ্ছে ক্লাসিফাইড না করলে তারা সেই ইন্টারেস্টটা ইনকাম অ্যাকাউন্টে নিতে পেরেছে। ইনকাম অ্যাকাউন্টে নেওয়ার সুবিধাটা কি? ইনকাম অ্যাকাউন্টে নিলে আপনি সেটা প্রফিটে নিয়ে যেতে পারবেন, আপনার এক্সপেন্সেস বাদ দিয়ে প্রফিটে নিয়ে সেটা যারা শেয়ার হোল্ডার আছে, স্পন্সর শেয়ার হোল্ডার আছে বা যারা সেকেন্ডারি মার্কেটে যারা শেয়ার হোল্ডার আছে তাদের মাঝে আপনি এটা ডিস্ট্রিবিউট করে দিতে পারবেন। দেখেন, একটা মরা লোনকে আপনি জীবিত দেখিয়ে আপনি সেটার ইন্টারেস্টটা আপনি ইনকামে নিয়ে গেলেন, ইনকামে নিয়ে সেটা প্রফিট হিসাবে শো করলেন যে অংশ করা যায়, তারপরে সেটা ডিভিডেন্ড আকারে ডিসবার্স করে দিলেন, কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু সাব স্ট্যান্ডার্ড অথবা ডাউটফুল অথবা বিএল। তাহলে বাংলাদেশ ব্যাংক অ্যাজ রেগুলেটর যে কারণে এই টাকাগুলো সাসপেন্সে রাখতে বলেছে সেই কারণের আপনি ব্যত্যয় করলেন, মানে ব্যাংকগুলোকে কিন্তু আপনি মূলত উইক করলেন। উইক করা মানে হচ্ছে যারা ডেপোজিটর তাদেরকে আপনি বিপদে ফেললেন। বাংলাদেশের যেগুলো ব্যাংক এখন ধ্বংসের মুখোমুখি চলে গেছে তাদের এটাও বড় একটা কারণ যে ইনফ্লেটেড ওয়েতে যেগুলো ক্লাসিফাইড লোন সেগুলো ক্লাসিফাই অনেক ব্যাংক করে নাই, তাই তারা বোর্ডের প্রেসারে করুক, হায়ার ম্যানেজমেন্টের প্রেসারে করুক অথবা নিজেরা ইচ্ছা করে করুক। এটা স্পষ্টত বাংলাদেশ ব্যাংকের পনেরো নম্বর সার্কুলারের সাত নম্বরের যে পয়েন্ট এ অ্যান্ড বি সেটার ভায়োলেশন। এখন দেখা গেছে যে বাংলাদেশ ব্যাংক অ্যাজ রেগুলেটর এগুলো শক্ত হাতে ডিল করা দরকার, কিন্তু পূর্বতন বছরগুলোতে সেগুলো একটা মরা গরুকে জীবিত আকারে দেখিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন প্রেসারে হোক বা যে কোনো কারণেই হোক ব্যাংকাররাও সেদিকে নজর দেয় নেই, কারণ ব্যাংকেরও টার্গেট থাকে, প্রফিটের টার্গেট থাকে। তারা হয়তো যদি সাসপেন্সে টাকাটা রেখে দেয় ক্লাসিফাইড আকারে রাখার কারণে, তাহলে ব্যাংকের প্রফিটেবিলিটি কমে যাবে, রেট অফ ক্লাসিফিকেশন বেড়ে যাবে, ব্যাংকের রেটিং খারাপ হবে, এগুলো অনেক বিষয় আছে। কিন্তু আলটিমেটলি আমরা জানি দুই ধরনের ক্লায়েন্ট আছে। এক ধরনের ক্লায়েন্ট তারা ইন্টেনশনালি ক্লাসিফাইড, আর এক ধরনের ক্লায়েন্ট আছে তারা ক্লাসিফাইড হয়েছে, ঋণ খেলাপি হয়েছে, কিন্তু তারা ইন্টেনশনালি ঋণ খেলাপি হয়নি। তারা মূলত ঋণ খেলাপি হয়েছে সিচুয়েশনাল কারণে, ব্যবসা খারাপ হয়েছে সেই কারণে। আমরা জানি সারা বিশ্বে সেটা হয়, কিছু ক্লায়েন্ট সত্যি সত্যি ব্যবসা করতে যেয়ে ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হয়। বাংলাদেশেই শুধু এই চর্চাটা আছে যে শুধু টাকা লুট করার ব্যাপার আছে, যেমন এস আলমের মতো। বিশ্বের অন্য দেশগুলোতে এরকম লুটের ঘটনা আর নেই যতদূর আমি জানি। তো তাহলে কি হলো, ব্যাংকগুলো ইনকামে টাকা নিয়ে গেল, নিয়ে ডিভিডেন্ড আকারে যারা শেয়ার হোল্ডার তাদেরকে দিয়ে দিল, ক্লায়েন্টরা কমফোর্টে থাকলো যে তার ক্লাসিফিকেশন হয় নাই, সুতরাং ব্যবসা চালিয়ে যেতে পারবে। আবার বাংলাদেশ ব্যাংক কখনো কখনো দেখলো, কখনো কখনো দেখে না দেখার ভান করলো। তাহলে পরবর্তীতে আমি যে দুই ধরনের ক্লাসিফাইড ক্লায়েন্টের কথা বললাম, যারা সিচুয়েশনাল ক্লাসিফাইড, সত্যি সত্যি ইন্টেনশনাল ক্লাসিফাইড না, তাদের ক্ষেত্রে কি হলো, এখন অনেক বছর ধরে যারা ব্যবসা ঠিকমতো করতে পারছে না because of unintentional classification, তাদের যদি এই সময়ে এসে এখন অর্থনীতির খারাপ অবস্থা, ব্যাংকে একটা নতুন এরা শুরু হয়েছে, বাংলাদেশ ব্যাংক নতুন ম্যানেজমেন্ট এখন দেখছে, তারা যদি চায় যে যারা আনইনটেনশনাল ক্লাসিফাইড কাস্টমার তাদেরকে আবার রিভাইভ করে ব্যবসায় ফেরত নিয়ে আসবে এবং তাদের লম্বা সময়ের জন্য রিস্ট্রাকচারিং করে দিবে এবং যে টাকাটা ব্যাংক ইনকামে নেয় নাই, সাসপেন্সে থাকার কথা ছিল বা আছে because of classification, তাহলে এই টাকাগুলোর একটা অংশ যদি ব্যাংক মাফ করে দিতে চায় with the permission of Bangladesh Bank, তাহলে এখন সেই উপায়টা থাকবে না। কেন থাকবে না? কারণ ব্যাংকগুলো ইন্টেনশনালি ক্লাসিফাইড লোনকে আনক্লাসিফাইড রেখে টাকাটা ইনকামে ট্রান্সফার করে ফেলেছিল এবং শেয়ার হোল্ডারদের মাঝে ডিস্ট্রিবিউট করে দিয়েছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই পর্যায়ে এসে বাংলাদেশ ব্যাংক অ্যাজ রেগুলেটর কি করবে? প্রথম কথা হচ্ছে বাংলাদেশ ব্যাংক তাদের অডিট অ্যান্ড ইন্সপেকশন দিয়ে, টিম দিয়ে পুরোটা আবার ইন্সপেকশন করাবেন কিনা। যদি দেখে কোনো ব্যাংক ক্লাসিফাইড লোনকে শুধুমাত্র প্রফিট আর্নিংয়ের জন্য, টার্গেট অর্জনের জন্য অথবা বোর্ডের প্রেসারে বা অন্য কোনো প্রেসারে আনক্লাসিফাইড রেখেছিল, যেসব ব্যাংকগুলো এটা করেছিল তাদের কি হবে, যেসব ব্যাংকাররা এখানে জড়িত ছিল তাদের কি হবে। তারপরে যারা আনইনটেনশনাল ক্লাসিফাইড তারা যে এখন নিজেদেরকে আবার রিভাইভ করবে এবং ব্যাংকগুলো with the help of Bangladesh Bank একটা আন্ডারস্ট্যান্ডিং এসে যদি তাদের লোন ইন্টারেস্ট মাপ করতে চায়, তাহলে সেইটা মাপের ক্ষেত্রে কি করবে, এটা এখন একটা বড় প্রশ্ন। আমি এই ভিডিওর মাধ্যমে আমি মনে করি, যেহেতু আমরা ব্যবসায়িক দিকে এখন খারাপ অবস্থার দিকে যাচ্ছি, আমাদের অনেক ভালো ক্লায়েন্ট হয়তো আছে এখন যাদের রিভাইভ করা দরকার, তাহলে এই পর্যায়ে এসে বাংলাদেশ ব্যাংক আসলে কি করবে? তারা তাদের যে টিম যারা অডিট ইন্সপেকশনে গাফিলতি করেছে বা তারা ঠিকমতো দেখে নাই, তাদের ক্ষেত্রে কি করবে? ব্যাংকগুলো যারা এই সার্কুলারকে ভায়োলেট করে নতুনভাবে তারা সাসপেন্সের রাখা টাকা সাসপেন্সে না রেখে তারা ইনকামে নিয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি করবে এবং বর্তমান পরিস্থিতিতে এখন এসে তারা কোন ধরনের ডিসিশন নেবে। আমি আরেকটা সার্কুলারের ব্যাপারে একটু কথা বলি, সেটা হচ্ছে বিআরপিডি সার্কুলার নাম্বার ষোলো, সেটা ঋণ পুনর্তফসিলীকরণ ও পুনর্গঠন সংক্রান্ত মাস্টার সার্কুলার। এটার আট নাম্বার ক্লজের সাব ক্লজ হচ্ছে তিন, সেখানে একটা কথা বলা আছে। বলা হচ্ছে মন্দ অথবা ক্ষতিজনক মানে শ্রেণীকৃত ঋণ কিংবা তৃতীয় ও চতুর্থবার পুনর্তফসিলের ক্ষেত্রে পুনর্তফসিলকৃত ঋণ হিসাবের বিপরীতে স্থগিত সুদ, স্থগিত সুদ হিসাবে রক্ষিত সুদ এবং সংরক্ষিত প্রভিশন প্রকৃত আদায় ব্যতি রেখে ব্যাংকের আয় খাতে স্থানান্তর করা যাবে না। এই ক্ষেত্রেও কোনো কোনো ব্যাংক হয়তোবা তারা তাদের যে সুদ, স্থগিত সুদ, প্রভিশনের সুদ, এটা আয় খাতে স্থানান্তর করেছে। এই ক্ষেত্রগুলোতেও বাংলাদেশ ব্যাংকের ডিসিশন কি হবে? আমি মনে করি এখন সময় এসছে, এখন কারো প্রেশার নেই, কোনো বোর্ডের প্রেশার নেই, এখন সময় এসছে বাংলাদেশ ব্যাংকের প্রত্যেকটা জিনিস সঠিকভাবে তদন্ত করে অ্যাজ রেগুলেটর যারা সার্কুলার ভায়োলেশন করেছে তাদের কেন করেছে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া এবং যেসব ক্লায়েন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিগ্রস্তের তাদের ক্ষতির দিকটা দেখে ব্যাংকিং খাতের সার্বিক উন্নতির জন্য, ব্যাংকিং খাতকে একটা শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার জন্য নিয়মতান্ত্রিকভাবে কাজ করা। এই ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছি। Thank you আমার সাথে এতক্ষণ থাকার জন্য।